নজর রাখতে হচ্ছে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি, ফের সুপ্রিম কোর্টে পেছলো DA মামলার শুনানি। বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি, ঠিকই কারণ?
দেখো, বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলা শুনানি হওয়ার কথা থাকলেও বেঞ্চ গঠন না হওয়ার কারণেই কিন্তু এই শুনানি মুলতবি রাখা হয়েছে। এবং এই ঘটনায় তোমাকে জানিয়ে রাখবো যে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা কিন্তু তাকিয়েছিল এবং তারা পরবর্তী শুনানির অপেক্ষায় রয়েছেন। যেটা জানতে পারা যাচ্ছে, সম্ভাব্য শুনানির দিন সেপ্টেম্বর মাসেই রাখা হবে। তবে এদিন সুপ্রিম কোর্টে DA মামলা শুনানি শুরু হলে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আদালতকে জানান যে নির্দিষ্ট বেঞ্চ গঠন হয়নি এবং ফলস্বরূপ বিচারপতিরা মামলাটি অন্য দিনের জন্য কিন্তু ধার্য করার সিদ্ধান্ত নিয়েছেন। এবং আদালতের এই সিদ্ধান্তে মামলাকারী পক্ষ এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে প্রতীক্ষার যে প্রহর, সেই প্রহর কিন্তু আবারও গুনতে শুরু করা হয়েছে, তা এমনটা বলতেই পারো দৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।